Aadhaar card update দুই হাজার পঁচিশ ফ্রিতে করুন মোবাইল দিয়ে। নমস্কার বন্ধুরা, আধার কার্ড আপডেট করবেন কি করে সে বিষয়ে আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করলাম। আপনারা যদি অনলাইনের মাধ্যমে বা নিজের মোবাইল ফোন থেকে আপনারা আপনার আধার কার্ডটি আপডেট করতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার সাথে বন্ধুরা, আমার MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। চলুন তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আপনার আধার কার্ড আপডেট করানো খুবই জরুরি হয়ে পড়েছে, কারণ কি আপনারা আধার কার্ড দিয়ে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন, যেমন ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কেওয়াইসি করতে, রেশন কার্ডের ক্ষেত্রে, বিভিন্ন ধরনের অনলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। তো আধার কার্ড আপডেট করার জন্য সবার প্রথমে আপনার মোবাইলে গুগল ব্রাউজারটি খুলে সার্চ বারে ইউআইডিএআই লিখলে আপনার সামনে আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি সেটি চলে আসবে। তো সেই সাইটে আপনাকে ক্লিক করতে হবে। তবে এই অফিসিয়াল সাইটটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও আপনারা সরাসরি এই সাইটে চলে আসতে পারবেন। সবার প্রথমে মেনু যে সেকশনগুলি দিয়েছে বাঁদিকে সবার উপরে থ্রি ডট লাইনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে মাই আধারে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে হবে। আবার আপডেট your আধার যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে আবার ক্লিক করতে হবে। এরপর ডকুমেন্ট আপডেট যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এবার আপনাদের সামনে এই ধরনের একটি পেজ দেখতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চোদ্দ ছয় দুই হাজার পঁচিশের একটি ডেট দেখতে পাচ্ছেন। তো ডেটের আগে আপনাদের আধার কার্ডটি আপডেট করতে পারবেন। আপডেট করার জন্য ক্লিক টু সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনাকে আধার কার্ড নাম্বার এন্টার করতে হবে, তার সাথে সাথে একটি ক্যাপচা কোড ফিল করতে হবে। এরপর লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করতে হবে। যখনই আপনারা ক্লিক করবেন তখনই আপনার আধার কার্ড লিঙ্ক মোবাইল নাম্বারে ভেরিফাই করার জন্য একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি এখানে বসিয়ে লগ ইন বটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে আপনার আধারে এই পোর্টফোলিওর সঙ্গে লগ ইন হয়ে যাবে। সবার প্রথমে ডান দিকে প্রোফাইলের অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ডটি দেখতে পারবেন। প্রথম পেজটিকে ফ্লিপ করে পরের পেজটিও দেখতে পারবেন। তো এখানে আধার কার্ড আপডেট করার জন্য ডকুমেন্ট আপডেট অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এগিয়ে যেতে হবে। আপনাদের কাছে যদি কোনো লাল ধরনের মেসেজটি দেখতে পান তাহলে আপনাকে ডকুমেন্টস আপডেট করতে হবে, তা না হলে আপনি আগামী দিনে কোথাও আধার কার্ড ব্যবহারের ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। তো আপনাদের পরিবারে যতজন সদস্য রয়েছে সেই সদস্যের আধার কার্ডটিও আপনারা চেক করে দেখতে পারবেন। যদি এরকম লাল ধরনের মেসেজটি দেখায় তাহলে সেই সদস্যেরও আধার কার্ডটি আপডেট করতে হবে।
তো আপডেট করার জন্য ডকুমেন্টস আপডেট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরের পেজটি খুলে যাবে। এই পেজটির মেসেজগুলি ভালোভাবে পড়ে নেবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তারপর আবারও একটি পেজ চলে আসবে, how it works, এটি দেখতে পারবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর পরের পেজটি আপনাদের আধার কার্ডের সমস্ত ডিটেলস খুলে যাবে, সেই ডিটেলসগুলিও দেখতে পারবেন। এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনাকে আপনার আধার কার্ডে যে সমস্ত তথ্য রয়েছে সেই সমস্ত তথ্যের কোনো পরিবর্তন করতে পারবেন না। এখানে শুধু ডকুমেন্টস আপডেট করতে হবে। এটা এক ধরনের বলতে পারেন কেওয়াইসির মতো। তবে আপনার আধার কার্ডে কোনো ধরনের তথ্য যদি ভুল দেখেন তাহলে সেটা পরিবর্তন করতে আপনাদেরকে অন্য ফর্ম ফিল আপ করতে হবে। I verify that the above details are correct এই অপশনটিকে টিক করে নেক্সট বটনে ক্লিক করতে হবে। এইবার ডকুমেন্টস আপলোড করার জন্য একটি অপশন চলে আসবে। ডকুমেন্টটি আপলোড করার আগে মনে রাখতে হবে ডকুমেন্টের সাইজ যেন টু এমবি নিচে হয়, তার সাথে সাথে ফাইলটি জেইপিজি, পিডিএফ, পিএনজি ফরম্যাটের হয়। তার জন্য আগে থেকেই ডকুমেন্টটি রিসার্চ করে নিতে হবে এবং মোবাইলে গ্যালারিতে সেভ করে রাখতে হবে। তো প্রথমে যে ডকুমেন্টটি দিতে হবে সেটি হলো প্রুফ অফ আইডেন্টিটি। এর জন্য একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। ডকুমেন্ট সিলেক্ট অপশনে ক্লিক করলে এখানে অনেক ধরনের ডকুমেন্টস দেখতে পারবেন, যেমন driving licence, passport, Kisan photo passbook, voter I D card, এরকম অনেক ধরনের ডকুমেন্টসের লিস্ট আপনারা দেখতে পারবেন। এই লিস্টে থেকে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে সিলেক্ট করতে হবে। তো view details and upload documents এর অপশনে ক্লিক করতে হবে। এরপর ওকে অপশনে ক্লিক করতে হবে। এরপর গ্যালারি থেকে ডকুমেন্টের ফাইলটি টিক করলেই আপনার ডকুমেন্টসটি আপলোড হয়ে যাবে। এইভাবে আপনাকে আবারও এই ডকুমেন্টস আপলোড করতে হবে। এবার আপনাকে একটি অ্যাড্রেস প্রুফ ডকুমেন্টস দিতে হবে। এর জন্য ডকুমেন্টস সিলেক্ট অপশনে ক্লিক করতে হবে। এখানে অনেক ধরনের অ্যাড্রেস প্রুফ দেখতে পারবেন, যেমন bank account statement, electricity bill, passport, gas connection bill, voter I D card, এই ধরনের অনেক ডকুমেন্টসের লিস্ট আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে যে কোনো একটি ডকুমেন্টস সিলেক্ট করতে পারবেন। তো এখানে আমি ভোটার কার্ড অপশনটি সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করলে পরের পেজটি খুলে যাবে। এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে ভোটার কার্ডের কপি দুই দিকেই আপনাকে স্ক্যান করে নিতে হবে এবং আপলোডও করতে হবে। তো কন্টিনিউ টু আপলোড বাটনে ক্লিক করতে হবে। তার ডকুমেন্টসটি গ্যালারি থেকে সিলেক্ট করলেই ডকুমেন্টসটি আপলোড হয়ে যাবে। এরপর I here by অপশনে টিক করে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর একটি পপ আপ আসবে। এই পপ আপে লেখা রয়েছে আপনি যে ডকুমেন্টসটি দিচ্ছেন সেটি আপনার আধার কার্ডের সাথে ম্যাচ হতে হবে। তারপর ওকে বাটনে ক্লিক করতে হবে। এরপর পরের পেজটি খুলে যাবে। এই পেজটিতে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ ছয় দুই হাজার পাঁচের মধ্যে আপনি যদি আধার কার্ড আপডেট করেন তাহলে আপনাকে কোনো ফিস দিতে হবে না। এরপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি রেফারেন্স নম্বর দিয়ে দিবে। এই এসআর এর নম্বরটি ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। এই এসআর এর নম্বরটি মোবাইলে সেভ করে রেখে দিবেন। কিছুদিনের মধ্যে আপনার আধার কার্ডটি আপডেট হয়ে যাবে।
এই আপডেটের স্ট্যাটাসটি দেখার জন্য, অর্থাৎ আপনার আধার কার্ডটি আপডেট হলো কিনা সেটি দেখার জন্য আবার ইউআইডিএআই এর পেজ খুলে চেক আধার আপডেট স্ট্যাটাস অপশনে ক্লিক করে এসআরএ নম্বর বসিয়ে ক্যাপচা কোডটি এন্টার করে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার আধারের আপডেটের স্ট্যাটাসটি দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পারলেন কিভাবে আপনার আধার কার্ডটি আপডেট করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমার MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন আর ভিডিওটিকে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো এই বিষয়ে কমেন্টস করবেন আর এই ভিডিও রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এপিসোডটি এখানে শেষ করছি। Bye bye.